হলেন। হেরা গুহার মধ্যে তিনি ধ্যানরত অবস্থায় ছিলেন। আল্লাহ রব্বুল আলামিন জিবরাইল ফেরেশতার মাধ্যমে প্রথম ওহী পাঠাইলেন। প্রথম ওহীর মধ্যেই লেখা ছিল, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাকিন, ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। আল্লাহ রব্বুল আলামিন ইসলাম যেখান থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে সূচনা হয়, সেখানেই আল্লাহ রব্বুল আলামিন বলে দিলেন ইকরা, পড়ো। আল্লাহ রব্বুল আলামিন নির্দেশ করছেন ইকরা, পড়ো। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু পড়েন নাই, কারণ জন্মের পর থেকে 40 বছর পর্যন্ত তিনি কোনো মানুষের কাছে কোনো জ্ঞান শিক্ষা করেন নাই, তিনি কারো কাছে কোনো পড়ালেখা করেন নাই। এই জন্য জিবরাইল ফেরেশতা বলে ইকরা, আমার নবী পড়েন না। আমার নবী বলেন মা আনা বিকারিইন। নবীজি বলেন আমি তো পড়ি না, কারি মানে আমি পাঠক নই, আমি কিভাবে পড়বো, আমি তো কারো কাছে কোনোদিন পড়ি নাই। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বারবার বলেন ইকরা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দেন মা আনা বিকারিইন, আমি তো পড়ি না, আমি পাঠক নই, আমি কিভাবে পড়বো, আমি কোনোদিন কারো কাছে কোনো কিছু পড়ি নাই। জিবরাইল ফেরেশতা বলেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। যেই জিবরাইল ফেরেশতা বলেছেন আপনি পড়ুন আপনার ওই প্রতিপালকের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে পড়া শুরু করে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এর মাধ্যমে একটা মেসেজ আমাদের কাছে আসলো। মেসেজটা হলো, আল্লাহর নবীকে যখন পড়তে বলা হলো, আল্লাহর নবী কিন্তু সাথে সাথে পড়েন নাই। তার মানে বোঝা যায় ইকরা বলে জিবরাইল ফেরেশতা সবকিছু পড়তে বলেন নাই। ইকরা বলে জিবরাইল ফেরেশতা সবকিছু পড়তে বলেন নাই। ইকরা বলে জিবরাইল ফেরেশতা যেটা পড়তে বলেছেন সেটা হলো আল্লাহর একমাত্র বাণী কোরআন, অন্য কিছু পড়তে বলেন নাই। এই জন্য আল্লাহর নামে যেটা পাঠ করা হলো সেটা হলো কোরআন। এই কোরআন এমন একটি কিতাব, মুফাসসিরিনে কিরাম এবং দুনিয়ার বিজ্ঞানীরা এই কোরআন নিয়ে গবেষণা করেছে। এই কোরআন নিয়ে গবেষণা করে তারা বলল, এই কোরআন এমন একটি কিতাব যেই কিতাবের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন 200-র উপরে সাবজেক্ট ঢুকিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ।
আমাদের দুনিয়ার বিশ্ববিদ্যালয়গুলোতে আমরা যদি যাই দেখতে পাই সর্বোচ্চ 30টা, 40টা, 50টা সাবজেক্ট পড়ানো হয়। কিন্তু কোরআনুল কারীম এমন একটা কিতাব যেই কিতাবের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন 200 সাবজেক্ট দিয়েছে। এই কোরআনের মধ্যে কি নাই? কোরআনের মধ্যে আপনি বালাগত খুঁজে পাবেন, কোরআনের মধ্যে ফাসাহাত রয়েছে, কোরআনুল কারীমের মধ্যে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, সায়েন্সের সব কিছু কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন ঢুকিয়ে দিয়েছেন। এমন কোনো বিষয় নাই যেটা কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ দেন নাই। এজন্যই কোরআনুল কারীমের জ্ঞান অর্জন করা ছাড়া যে যতই জ্ঞান অর্জন করুক না কেন, ওই জ্ঞান অর্জনের তার কোনো দাম আল্লাহর কাছে নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন ঠিক যেই সময়টাতে কোরআনুল কারীম নাজিল করেছিলেন, ওই সময়টাকে আমরা জানি ওই সময়টা ছিল জাহেলিয়াতের যুগ, ওই সময়টা ছিল অন্ধকার যুগ। জাহেলি যুগ মানে হলো মূর্খতার যুগ, অন্ধকার যুগ। কিন্তু আপনি যদি ইতিহাস ঘাটেন, আপনি দেখবেন আল্লাহর নবীর উপরে যখন কোরআন নাজিল করা হয়েছিল, ওই সময় আরবের মানুষ মোটেও অশিক্ষিত ছিল না। ওই সময় আরবের মানুষ মোটেও অশিক্ষিত ছিল না। ওই সময় আরবি সাহিত্যের সোনালী যুগ চলতেছিল। মুআল্লাকার মতো বড় বড় সাহিত্যের কিতাব ওই সময় রচিত হয়েছে। তারপরে ওই সময়কে জাহালাতের সময় বলা হয়। কারণ হলো ওই সময় সকল জ্ঞান বিজ্ঞান ছিল, কিন্তু শুধুমাত্র কোরআনের ইলম ছিল না। সকল জ্ঞান বিজ্ঞান ছিল, কিন্তু কোরআনের ইলম ছিল না। তৎকালীন যুগে আরবের মানুষের বিজ্ঞান কেমন ছিল একটা উদাহরণ আপনাদেরকে। ওই সময়টাতে আজকে দেখেন আমরা ফিঙ্গারপ্রিন্ট দেই, আমাদের হাতের এই ছাপ আমরা দিয়ে দেই, একজনের সাথে আর একজনের ছাপ চেনা যায় না। আমরা মানুষ চোখে দেখে কিন্তু বুঝতে পারি না, কিন্তু কম্পিউটারের মধ্যে যখন আমরা ছাপ দেই, কারো সাথে কারো মিলে না, কম্পিউটার সেটা পড়ে দেয়। কিন্তু ওই যুগের বিজ্ঞান এতটাই গভীর ছিল, আরবের মানুষেরা মরুভূমির মধ্যে কেউ যদি হেঁটে হেঁটে যায়, ওই মরুভূমির বালির উপরে যে তাদের পায়ের ছাপ পড়ে, ওই পায়ের ছাপ দেখে দেখে বলে দিতে পারত এই রাস্তা দিয়ে কোন ব্যক্তি হেঁটে গিয়েছে। তাদের বিজ্ঞান এমন ছিল, তাদের ব্রেন, তাদের শিক্ষার অবস্থা এমন ছিল, পা দিয়ে হেঁটে গেছে, পায়ের আকৃতি দেখে তারা বলে দিত যে এখান দিয়ে কোন মানুষটা কোথায় হেঁটে গেছে। আমাদের যুগে কি তাই সম্ভব? সম্ভব না। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীম যখন নাজিল করেছেন, ওই সময়টা জাহিলি যুগ কেন ছিল? কারণ ওই সময়ে সব ধরনের জ্ঞান ছিল, কিন্তু কোরআনের জ্ঞান ছিল না।
সম্মানিত উপস্থিতি, এজন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদের নবীকে বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। হে নবী, আপনি কোরআন পাঠ করুন, আপনি কোরআন পড়ুন। আমাদের পূর্বে যত ধর্মগ্রন্থ এসেছে, এসব ধর্মগ্রন্থগুলো নবীদের উপরে নাজিল করা হয়েছে। তাওরাত নাজিল করা হয়েছে, ইনজিল, জাবুর কিতাব নাজিল করা হয়েছে, আরো সহিফা নাজিল করা হয়েছে। এগুলো যে সকল নবীদের উপরে নাজিল করা হয়েছে, ওই সকল নবীরা চলে গেছেন, তাদের গ্রন্থগুলোও চলে গিয়েছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তাওরাত দেওয়া হয়েছে। এই তাওরাতটা তিনি চলে যাওয়ার পরে আর কোনো কাজে দেয় নাই। তার উম্মতেরা এর মধ্যে সংযোজন বিয়োজন, এর মধ্যে কম বেশি করতে করতে সেটার অবস্থা একেবারে অন্যরকম বানায় ফেলছে। ইনজিল কিতাবের দিকে তাকান, অরিজিনাল ইনজিল কিতাব আর খুঁজে পাওয়া যাবে না। জাবুর কিতাবের দিকে তাকান, অরিজিনাল জাবুর কিতাব পাওয়া যাবে না। এগুলো ধ্বংস হয়ে গিয়েছে, কারণ এগুলো মুজিজা ছিল না। আর আমাদের কোরআনের বৈশিষ্ট্য হলো, এটা হলো মুজিজা। প্রায় 1500 বছর আগে আল্লাহ রব্বুল আলামিন আমাদের নবীর উপরেই কোরআন নাজিল করেছেন। এই কোরআনটা আজও পর্যন্ত একটা হরফ তো দূরে থাক, একটা জের জবর কেউ কোনোদিন পরিবর্তন করতে পারে নাই। পেরেছে নাকি? একটা জবর জের পরিবর্তন করতে পেরেছে? পারে নাই। এটা হলো আমাদের কোরআনের মুজিজা। কারণ আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন।